নমস্কার বন্ধুরা, Sister Tasty Kitchen আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে টেস্টি কিচেনের একটা মম রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, সেটা হচ্ছে চুনো মাছ দিয়ে ডাটার রসা। তো এই যে বন্ধুরা, আমাদের এখানে এই যে রত্নেশ্বর ডাটা পেয়েছি, নতুন উঠেছে, তো এখনও কাটোয়ার ডাটা ওঠেনি। আমাদের এখানে রত্নেশ্বর পাওয়া যায়, আপনাদের ওখানে রত্নেশ্বর পাওয়া যায়? একটু কমেন্টসে জানিয়ে দেবেন। আমাদের এখানে কাটোয়ার ডাটা এখনও ওঠেনি। তো এই ডাটা দিয়ে আর ওই চুনো মাছ মানে আমুদি মাছ, সমুদ্রের যে আমুদি মাছ, সেই মাছ দিয়ে রসা হবে। তো রসা করার জন্য এখানে জিরে, লঙ্কা আর হলুদ পুরো বেটে নিয়েছি, এই যে বেটে নিয়েছি। আর ধনে পাতা যাবে, আর গোটা গোটা জিরে ফোড়ন যাবে। এই হচ্ছে উপকরণ। আর প্রণালী হচ্ছে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। মাছটা ভাজা চাপিয়েছি, মাছটা ভাজে নাবাক, তারপর আপনাদের বলছি এরপরে কি করতে হবে। বন্ধুরা, এই যে মাছটা ভাজা হয়ে গেছে, এবার তেল ঝরিয়ে নামিয়ে নেবে। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি গোটা জিরে ফোড়ন। বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছে জিরে, লঙ্কা, হলুদ, এইটা দিয়ে ভালো করে কষে নেবে। বন্ধুরা, এই যে মশলাটা কষা হয়ে গেছে, এইবারে দিয়ে দেবো এই ডাটাগুলো। বন্ধুরা, ডাটাগুলো দিয়ে দিলাম। বন্ধুরা, এই ডাটা দিয়ে ভালো করে আবার মশলা দিয়ে কষে নেবে।
ডাটার জলটা শুকিয়ে নেব।
বন্ধুরা, এই যে ডাটাটা দিয়ে ভাজা ভাজা করে কষা হয়ে গেছে, এবারে দিয়ে দেবো এতে এই যে শিলের মশলা করা জল।
দেখুন, এই যে
এইবারে এই জলটা দিয়ে ভালো মতন ফুটবে। বন্ধুরা, এই যে ফুটে উঠেছে, তারপরে মাছগুলো দিয়ে দিয়েছে। এইবারে দিয়ে দেবো ধনে পাতা।
মাছ দিয়ে দিয়েছি, মাছ দিয়ে দিয়েছি।
মাছ দিয়ে দিয়েছে, এইবার দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা দিয়ে ভালো করে নাড়িয়ে দেবে, মানে ধনে পাতা দিয়ে ভালো করে ফুটবে। বন্ধুরা, ডাটা আর চুনো মাছ দিয়ে, ডাটা দিয়ে চুনো মাছ দিয়ে রসা প্রায় হয়ে এসছে। এবার গ্যাস করবো অফ, আর করব নামিয়ে নেবো, এটা করবো প্লেটিং। বন্ধুরা, এই যে ডাটা দিয়ে চুনো মাছ দিয়ে রসা, চুনো মাছ দিয়ে ডাটা দিয়ে রসা, এটা আমার মম রেসিপি। কেমন লাগছে বন্ধুরা?
পেট ভরে ভাত।
আর থালায় পড়লেই একদম এক থালা ভাত সাটা সাট উঠে উঠে যাবে। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার চুনো মাছ দিয়ে ডাটা দিয়ে রসা।
কেমন লাগছে? ভালো লাগলে একটু কমেন্ট দিয়ে দেবেন।
ব্যাপক গন্ধ বেরিয়েছে।
আর সুন্দর গন্ধ বেরিয়েছে।
আপনারা খান এরকম, এরকম করে বানিয়ে খান, একটু কমেন্টস জানাবেন।
আর আপনারা যদি এরকম খান, কে কে খান একটু কমেন্টসে জানিয়ে দেবেন যে হ্যাঁ আমরা খাই। কিন্তু এটা
কেন কি আমরা গরিব মানুষ, যাহা তাহাই খাই, রাজকীয় খাবার।
তো এটাই আমাদের অনেক, কেন কি মা এতদিন করে খাইয়েছে বন্ধুরা, এবার আমাদের পালা।
এখন তো আর মা করতে পারে না,
এখন আমরা যেরকমটা মা করে খাইয়েছে সেরকমটা করে খাওয়ানোর চেষ্টা করি। কিন্তু এই যে কেমন লাগছে বন্ধুরা, ভালো লাগলে সাবস্ক্রাইব করে নেবেন। আর তাহলে নোটিফিকেশানটা আগেই আমি ছাড়ার আগেই ছাড়লাম, তক্ষুনি পৌঁছে যাবে আপনাদের কাছে।
বানিয়ে খাবেন, ব্যাপক ঝাল ঝাল।
আর অতি সামান্য একটা রেসিপি বন্ধুরা, আমার এই সামান্য অসামান্য রেসিপিগুলো কেমন লাগছে একটু কমেন্টসে জানিয়ে দেবেন। আর ভালো লাগলে লাইক দিয়ে দেবেন। রাখছি বন্ধুরা, আর ভালো লাগলে বানিয়ে খাবেন আর এনজয় করবেন। রাখছি, বাই।